হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে ভিডিওতে আলোচনা করব জন্ম সার্টিফিকেট নিয়ে। এই জন্ম সার্টিফিকেট আমাদের অনেক প্রয়োজনীয় একটি ডকুমেন্ট। তো জন্ম সার্টিফিকেট যাদের এখন পর্যন্ত হয়নি তারা কীভাবে আবেদন করবেন, এনাদের যাদের বয়স হয়ে গেছে এখন পর্যন্ত জন্ম সার্টিফিকেট করতে পারেনি, এনারা কীভাবে জন্ম অনলাইনে আবেদন করবেন, এখানে আমি স্টেপ বাই স্টেপ এই প্রসেস ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি করে রাখছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, বাড়িতে বসে বানাতে পারবেন birth certificate. যে কোনো বয়সীদের জন্য অনলাইন আবেদন করা যাবে। স্টেপ বাই স্টেপ পদ্ধতি জেনে নিন। এই birth certificate বা জন্ম প্রমাণপত্র দেশের প্রত্যেকটা মানুষের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা তো আলাদা করে বলার নয়। কোনো শিশুর জন্মের পরেই তার birth certificate তৈরি করা হয়, কিন্তু যদি শিশুর বয়স বেশি হয় অথবা কোনো পরিণত ব্যক্তির birth certificate তৈরি করার প্রয়োজন হয়, সেটা কি করা সম্ভব? এই প্রশ্নটা মনে আসে অনেকের। তবে চিন্তার কোনো কারণ নেই, বাড়িতে বসেই যে কোনো বয়সের আপনি আপনার birth certificate তৈরি করে নিতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক সেই পদ্ধতিটা। তো বাড়িতে বসে birth certificate বানানোর পদ্ধতি। জন্ম প্রমাণপত্র অন্যতম গুরুত্বপূর্ণ একটি নথি হিসাবে বিবেচিত। প্রাথমিক ডকুমেন্ট হিসাবে একে বিবেচনা করা যায়। যে কোনো প্রয়োজনে আপনিও বাড়িতে বসে অনলাইনে জন্ম প্রমাণপত্র বানিয়ে নিতে পারবেন। তো বর্তমানে ভারত সরকারের CRS yani civil registration system পোর্টালের মাধ্যমে সরাসরি ঘরে বসে জন্ম সার্টিফিকেট বানানোর জন্য আবেদন করা সম্ভব হয়। আজকে অনলাইনে আবেদনের সেই প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তো birth certificate বানানোর জন্য আবেদন, এই জন্ম প্রমাণপত্র সম্পর্কে কিছু তথ্য আগে আপনার জেনে রাখা দরকার যে কোনো শিশু জন্মের 21 দিনের মধ্যে যদি জন্ম প্রমাণপত্র রেজিস্ট্রেশন করা হয় তাহলে কোনো ফি জমা দিতে হয় না। কিন্তু পরে যদি birth certificate বানানো আবেদন করা হয় তাহলে আপনাকে একটি ফি জমা দিতে হবে। সার্টিফিকেট বানানোর জন্য স্থানীয় কর্তৃপক্ষ অথবা গ্রাম পঞ্চায়েত থেকে একটি শপথনামা আপনাকে দাখিল করতে হবে। মোটামুটি 7 থেকে 15 দিনের মধ্যে আপনি birth certificate পেয়ে যাবেন। তো এই অনলাইনে birth certificate application step by step. প্রথম ধাপে birth certificate তৈরি করার জন্য প্রথমে আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট crsorgi.gov.in এতে ক্লিক করুন। এবার এই ওয়েবসাইট থেকে রেজিস্টার বাটনে ক্লিক করুন। তারপরে আপনার মোবাইল নম্বর ও মেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। OTP verification সম্পূর্ণ করে নিন। এবার লগ ইন করে নিন আর তারপর ফর্ম পূরণ করুন।
এবার সিলেক্ট করে নিতে হবে birth certificate অপশানটি। এবার কিছু তথ্য উল্লেখ করতে হবে, সেগুলি হলো শিশুর নাম ইংরেজি ও স্থানীয় ভাষায়, জন্মের তারিখ এবং সময়, শিশুর জন্মস্থানের ঠিকানা, শিশুর পিতামাতার বিবরণ, বর্তমানে শিশুর ঠিকানা ও স্থানীয় ঠিকানা ইত্যাদি তথ্যসমূহ। এরপরে যে যে ডকুমেন্ট দেওয়া হয়েছে তার স্ক্যান কপি আপলোড করতে হবে। আপলোড করবেন JPEG অথবা PDF ফরম্যাটে, সর্বোচ্চ সাইজ হবে 2 MB। যদি ফি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয় তাহলে ফি জমা করুন। সবশেষে পেমেন্ট সম্পূর্ণ হলে আপনার এই ফর্ম সাবমিট করুন। যদি 21 দিনের মধ্যে আবেদন করেন সেক্ষেত্রে কোনো ফি দিতে হয় না, তবে ভিন্ন রাজ্যে বিশেষ নিয়ম আলাদা হতে পারে। আর 21 দিন পর যদি আবেদন করেন তাহলে 5 থেকে 50 টাকা ফি দিতে হতে পারে। তো ফি ভিন্ন রাজ্যে বিশেষ বিশেষ আলাদা হয়। জন্মগ্রহণপত্র তৈরি করার জন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের সাহায্য নেবেন না, অফিসিয়াল ওয়েবসাইটের মারফত নিজেই আবেদন জমা করুন। তো এই ছিল বন্ধু আজকে আপডেট। আপনারা দেখতে পারেন কিভাবে জন্ম সার্টিফিকেট স্টেপ বাই স্টেপ আপনারা অনলাইন আবেদন করবেন, কোন সাইটে গিয়ে, এবং ডকুমেন্ট আপনারা স্ক্যান করে আপলোড করতে হবে এবং আপনার কিছু ফি পেমেন্ট করতে হবে, করার পরে আপনার কিন্তু এটা সম্পূর্ণ হয়ে যাবে। তো যদি আপনাকে ভালো হয়ে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না, এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।